একদিকে রেকর্ডের গল্প, অন্যদিকে নাটকীয় উইকেট এর ঝড়। পাকিস্তান বনাম ভারতের এই ম্যাচে ভারতের শুধু জয়ের ঘ্রাণ নয়, বিরাট কোহলি ইতিহাস রচনা করেছেন। চলুন তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের এই চমকপ্রদ ম্যাচের পেছনের কাহিনী ও বিশ্লেষণে ডুব দিই। দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সংঘটিত এই ম্যাচে পাকিস্তান প্রথম ইনিংসে পঞ্চাশ ওভারে দুশো একচল্লিশ রান সংগ্রহ করে। তবে ভারতের ইনিংসে শুরুতেই চাপ তৈরি হয়। তবে দেখে মনে হলো ভারত পক্ষের জন্য এটি ছিল কেবল একটা চ্যালেঞ্জ নয়, বরং ইতিহাসের নতুন অধ্যায় রচনার সুযোগ। ভারত দুশো চৌচল্লিশ রান চার উইকেটের বিনিময়ে জয় নিশ্চিত করে পঁয়তাল্লিশ বল বাকি থাকতেই। ম্যাচে শুধু রেকর্ডই ভাঙল না, কিছু মুহূর্ত ছিল সম্পূর্ণ নাটকীয়, যেমন কোহলির সেই চমকপ্রদ একশো রান পার হওয়া, যখন সমালোচকদের চুপ করিয়ে দিয়ে তিনি রেকর্ডের পরিসরে নতুন সংযোজন করলেন। আজকের ম্যাচে ভারতে দুই বড় রেকর্ড গড়া হলো। প্রথমত, বিরাট কোহলি হয়ে গেলেন সর্বাধিক ক্যাচের রেকর্ডধারী ফিল্ডার। একশো আটান্ন ক্যাচে আজ তিনি আজহারউদ্দিনের একশো ছাপ্পান্ন ক্যাচকে পেছনে ফেলে দেন। দ্বিতীয়ত, কোহলি সবচেয়ে দ্রুত চোদ্দ হাজার রান পূরণের রেকর্ড অর্জন করেন মাত্র দুশো সাতাশি ইনিংসে, যেখানে তিনি সুনামি হিসেবে টেন্ডুলকারের তিনশো পঞ্চাশ ইনিংসকে চ্যালেঞ্জ করলেন। এ রেকর্ড ভাঙার মুহূর্তগুলো শুধুই ব্যক্তিগত কীর্তির গল্প নয়, বরং দলের আত্মবিশ্বাস ও একগুঁয়েমান মানসিকতার প্রতিফলন। যদিও পাকিস্তানের ইনিংসে কিছু শূন্যতা ও কৌশলগত দুর্বলতা দেখা গেল, তবে ম্যাচের মূল নাটকীয়তা ছিল ডিআরএস রিভিউ ও কৌশলগত পরিবর্তনের। পাকিস্তানের ইনিংসে ভারত কিছু চমকপ্রদ ও তীক্ষ্ণ বোলিং, বিশেষ করে কল্পিত পরিস্থিতিতে শীর্ষ ব্যাটসম্যানদের আউট করা, তবে ভারত পক্ষের ব্যাটসম্যানরা সেই চাপকে টেক দিয়ে গেছেন। ভারতের শুরুর ইনিংসে শক্তিশালী পারফরম্যান্স ও সঠিক স্ট্র্যাটেজির মেলবন্ধনে ম্যাচের ধারা বদলে গেল, যা পরে চূড়ান্ত জয়ে রূপ নেয়। মাঠে পরিবর্তন, সময় মতো গ্রহণ করা ড্রিঙ্ক বিরতি ও টিমের মধ্যে টেকটিক্যাল সমন্বয় সবই ছিল ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে। পাকিস্তানের পক্ষ থেকে কিছু ব্যাটসম্যান ছিলেন চমৎকার, তবে ভারতের ব্যাটসম্যানরা প্রতিটি মুহূর্তে কৌশলের সাথে ম্যাচ নিয়ন্ত্রণ করলেন। যেখানে পাকিস্তানের কিছু ইনিংসে ছিল ধীরে, সেখানে ভারতের ইনিংসের গতিশীলতা ও ঝড় বাহিনী ছিল একেবারে অন্যরকম। এক কথায় বলতে গেলে পাকিস্তানের ব্যাটিং ও বোলিংয়ের তুলনায় ভারতের মাঠে ছিল এক ধরনের মাস্টার ক্লাস, যার মাঝে মাঝে কিছু হাস্যরস মুহূর্তও ছিল, যেমন কোহলির মজার ইশারা যখন তিনি রেকর্ড ভাঙতে ব্যস্ত ছিলেন। এই ম্যাচের ফলাফল শুধু এক ম্যাচের জয়ের গল্প নয়, বরং তা ক্রিকেটের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা। ভারতের দল কৌশল, দৃঢ়তা ও মানসিকতার আবারও প্রমাণ করল যে তাদের খেলায় রেকর্ড ভাঙা ও নাটকীয় মুহূর্ত একসাথেই মিলিয়ে কিভাবে একটি ম্যাচে চমৎকার পারফরমেন্স এনে দেয়। পৃথিবীর দুই সর্বশ্রেষ্ঠ দল ভারত ও পাকিস্তানের মধ্যে এই উত্তেজনাপূর্ণ যুদ্ধ ভবিষ্যতের ম্যাচগুলোর জন্য এক নতুন মানদণ্ড স্থাপন করেছে।
চলুন আমরা সকলেই এই অসাধারণ পারফরমেন্সের প্রশংসা করি এবং অপেক্ষা করি পরবর্তী নাটকীয় ও রোমাঞ্চকর ম্যাচের জন্যই। আজকের এই বিশ্লেষণ থেকে বোঝা যায় ক্রিকেট শুধু একটি খেলা নয়, একটি রেকর্ড, কৌশল ও নাটকের এক অবিচ্ছেদ্য মিশ্রণ। আপনারা কি এই ম্যাচের কোনো বিশেষ মুহূর্ত বা রেকর্ড নিয়ে আলোচনায় অংশ নিতে চান? কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসবো আরও বিশ্লেষণ ও উত্তেজনায় ভরা ভিডিও।